দেশের জওয়ানদের সম্মান জানিয়ে সেকেরকোট বাজারে তিরঙ্গা র‍্যালি, উপস্থিত রাজ্যসভার সাংসদ সহ বিধায়ক। ভারতীয় সেনাবাহিনীর বীরত্বকে সম্মান এবং ধন্যবাদ জানিয়ে সোমবার বিকেলে কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট বাজারে এক বিশাল তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়। এই তিরঙ্গা র্যালিতে অংশগ্রহণ করেছেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিজেপির সিপাহীজলা জেলার উত্তরাংশের সভাপতি বিপ্লব চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন তিরঙ্গা র্যালি সেকেরকোট নাট মন্দির থেকে শুরু করে আগরতলা বিশালগড় জাতীয় সড়ক ধরে দারোগাবাড়ি হয়ে পুনরায় আবার নাট মন্দির প্রাঙ্গণে এসে সমাপ্তি হয়। এদিন এই তিরঙ্গা র্যালিতে সকলেই বৃষ্টিকে উপেক্ষা করে দেশ মাতৃকার স্বার্থে এবং দেশের সেনাবাহিনীর শুভেচ্ছা পায়ে মিলিয়েছেন। এদিন কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব জানিয়েছেন, জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে নিরীহ নিরঅপরাধ পর্যটকদের হত্যা করেছে, তার প্রতিশোধ নিতে ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানরা অপারেশন সিঁদুর এর মাধ্যমে পাকিস্তানকে সঠিক জবাব দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ভারতের দিকে যদি কেউ আঙুল তোলার দুঃসাহস করে, তাহলে ভারতীয় সেনাবাহিনী ঠিক এভাবেই জবাব দিতে প্রস্তুত রয়েছে। তাই এদিন বিধায়িকা কেন্দ্রীয় সরকারকে শুভেচ্ছা জানাতে গিয়ে ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের ভূয়সী প্রশংসা করেন। তিনি আরও বলেছেন, সিঁদুর নামে এই অপারেশন থেকে এই যাত্রা অবশ্যই পাকিস্তানকে শিক্ষা দিয়েছে। তবে যে কোনো সময় যে কোনো দেশ যদি ভারতের বিরুদ্ধে যায়, তাহলে ভারত তাদের কোনোভাবেই ছেড়ে দেবে না। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমরা কমলাসাগর মন্ডল অপারেশন সিন্দুর সামনে রেখে আমরা সকল কমলাসাগরবাসী তিরঙ্গা র্যালি করেছি সেকেরকোট বাজারে। তো আজকে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের বীর শহীদদের ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে তাদের ধন্যবাদ জানাই। আজকে পেহেলগাম এই সিন্দুর নিয়ে ছিনিমিনি খেলেছে পাকিস্তান, তাদের আমরা হুঁশিয়ার দিতে চাই যে আমাদের বীর সৈনিকরা এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষের ভূখণ্ড যেভাবে রক্ষা করছে, আমরা ভারতবাসী বা আমাদের ত্রিপুরাবাসী সবাই আমরা মোদিজির পাশে আছি এবং বীর সৈনিকরা যেভাবে আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করছেন তাদের ধন্যবাদ জানাই আজকে আমাদের এই তিরঙ্গা র্যালির মাধ্যমে।